বাংলাদেশ দূতাবাস মাস্কাট ওমানের সংস্কার চাই। ওমানের ৮ লক্ষ প্রবাসীর পক্ষে মোহাম্মদ রাকিব উদ্দিন। তিনি বলেন, ৮ লক্ষ ওমান প্রবাসীর জন্য রয়েছে মাত্র একটি টয়লেট। বিষয়টা বড়ই হাস্যকর হলেও এটাই সত্য কথা, যা প্রবাসীদের জন্য চরম ভোগান্তি। বাংলাদেশ দূতাবাসে কয়েকজন কর্মকর্তার জন্য কয়েকটি উন্নতমানের টয়লেট থাকলেও কিন্তু খুবই দুঃখের বিষয়, কিভাবে সম্ভব ৮ লক্ষ প্রবাসীদের জন্য একটি টয়লেট, দুইটি প্রস্রাবখানা? তার মধ্যে কোনো ব্যবহারের উপযোগী আছে বলেই মনে করে না প্রবাসীরা, যা ময়লা, অস্বাস্থ্যকর পরিবেশ। সবার তকবির পরিবর্তন হলেও ওমান প্রবাসীদের ভাগ্য পরিবর্তন হয়নি। ৮ লক্ষ প্রবাসীর জন্য সংস্কার চেয়ে খোলা চিঠি দিয়েছেন ওমান প্রবাসী মোহাম্মদ রাকিবউদ্দিন। তার লেখার উল্লেখযোগ্য হর, বাংলাদেশ দূতাবাস মাস্কাট ওমান দূতাবাস দালাল মুক্ত চাই করতে হবে, দূতাবাসে আরও দক্ষ কর্মকর্তা নিয়োগ করতে হবে, পাসপোর্ট এবং ভিসাসহ সব ধরনের সেবার মান দ্রুত সময় করতে হবে, প্রবাসীদের সব ধরনের আইনি জটিলতা কোনো ধরনের ফি ছাড়া সেবা নিশ্চিত করতে হবে, অসুস্থ প্রবাসী এবং প্রবাসে কোনো প্রবাসীর মৃত্যু হলে দ্রুত সময়ে লাশ সম্পূর্ণ সরকারি খরচে দেশে পাঠাতে হবে, বিভিন্ন জায়গায় অস্থায়ী দূতাবাস টিম আরও বাড়াতে হবে, পাসপোর্ট সহ সব ধরনের ফি কমাতে হবে, কমপক্ষে দুটি টয়লেট এবং তিনটি প্রস্রাবখানা থাকতে হবে, একটি নামাজ পড়ার জন্য ইবাদাতখানা, মহিলা এবং দূরের জায়গা থেকে যারা আসবে দূতাবাসে তাদেরকে অগ্রাধিকার দিতে হবে। সকল প্রবাসীদের সাথে সুন্দর আচার ব্যবহার করা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন তিনি।